আরে ওর পাত তো খালি হয়ে গেছে।
ওমা, পাত যে একেবারে খালি।
এত কম খেলে চলে বাবা?
দেখি দেখি দেখি,
এই না,
কি কাণ্ড, বাটিগুলোও যে ফাঁকা।
দিচ্ছি।
মাত্র 29 পিস মাংস খেলে কি পেট ভরে বাবা?
তাই তো।
উমা, ও উমা, কোথায় গেলি মা? মাংস দে, যা যা।
পাত খালি, তাড়াতাড়ি আ।
হ্যাঁ দি।
ওমা পাওয়া
ছোট কাকিমা খুব ভালো মাংস রান্না করে, খাও।
পাওয়া।
হুম হুম হুম
শুরু করো। কি একটা একটা করে মাংস দিচ্ছিস? ওটা বালতিটা বসিয়ে দে।
হ্যাঁ।
দাঁড়া তো, ভালোবেসে আদর করে খাওয়াচ্ছে উমা, তাতে হচ্ছে না।
গোটা বালতিটা বসিয়ে দে।
তোমাদের কাজ তো সারাদিন ষাঁড়ের মতো খাওয়া আর গুতোনো, তোমরা কি বুঝবে বলো তো?
যা বলেছিস। আমার মানুষটাকে মনে নেই, সে বিয়ের পর প্রথম জামাই ষষ্ঠীতে গিয়ে একটা আস্ত পাঠা খেয়ে ফেলেছিল রে, আর আমাদের কপালে জুটেছিল শুধু হরিমটর।
তোমার বাবাকে খেয়ে নিন, তোমার ভাগ্যি ভালো।
শুনলে শুনলে কি বললো?
আর আমার জন ফুলশয্যার রাতে আমার হাত ধরে টেনে বলল, কাছে এসো, আর অমনি আমার হাতটা কনুই থেকে খুলে গেল। পালোয়ান হয়েছে সব।
বাচ্চাদের সামনে কি বলছো এসব? মাছের মরু নিয়ে এসো আরো কয়েকখানা।
কি হলো, কি হলো বাবা তোমার?
আরে ওর পাট খালি তো, মিষ্টি দাও।
কি কি হয়েছে বাবা? হ্যাঁ, মিষ্টি মিষ্টি নিয়ে মিষ্টি।
আরে খাও খাও, এইটুকু বয়সে এই অবস্থা তোমাদের।
একটু জল দেবো?
এই যে
দে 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 দে,
তাড়াতাড়ি দে।
অল্প করে দিও, কমপক্ষে 40টা। জয় জগন্নাথ।
খাও, আমাদের এখানকার বিখ্যাত রসগোল্লা।
মিষ্টি না।
খাও।
চোখের জলে ভাসিয়ে দিলাম মনের ঠিকানা, খেয়াল স্রোতে চাইলে তুমি অন্য মোহনা। চোখের জলে ভাসিয়ে দিলাম মনের ঠিকানা, খেয়াল স্রোতে চাইলে তুমি অন্য মোহনা, তবু তোমার সুখে ব্যথার জোয়ারে বুকে ডাকবো।
বাবা কি অন্ধকার।
সাবধানে, চল, লাথি মারিস কেন? তাড়াতাড়ি তাড়াতাড়ি। কি হলো?
কি হলো? না না, হজম হয় নাই, ঘুম আসে নাই। এই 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 যে সলিসান রসন।
এই চল,
গুড নাইট।
হতে পারে না কোনো গল্প তোকে ছাড়া।
হতে পারে না, কোনো ইচ্ছা তোকে ছাড়া হতে পারে না, কোনো গল্প তোকে ছাড়া হতে পারে না, কোনো শব্দ তোকে ছাড়া।